Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে বেঙ্গলি রেখেছ এবং যাদের উনিশ শতকের বাংলা রয়েছে। এর আগের দিন আমি যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে তোমাদের ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, ভূদেব মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ এইগুলো চারটের থেকে আমি তোমাদের শর্ট কোয়েশ্চেন দিয়ে দিয়েছিলাম এবং তারও একটি আগের ভিডিওতে আমি ভূদেব মুখোপাধ্যায় থেকে একটি বড় কোয়েশ্চেন দিয়ে দিয়েছিলাম। আজকে যে দুটো দিচ্ছি তোমাদের স্বর্ণকুমারী দেবী এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই দুটোর থেকে যেই ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনগুলো হবে সেইগুলো আমি বাছাই করে তোমাদের দিয়ে দিচ্ছি। এইভাবে তোমাদের যে সিলেবাসটা আছে সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। সিলেবাস ওয়াইজ আমি প্রত্যেকটার থেকে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন দিয়ে দেবো এবং এর থেকে যেগুলো ইম্পর্টেন্ট বড় কোয়েশ্চেন আছে সেগুলোও দিয়ে দেবো এবং সাজেশানও দিয়ে দেবো। তাই যদি তোমরা চ্যানেলে এখনও নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো আজকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের স্বর্ণকুমারী দেবী এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এখান থেকে আমাদের কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন করতে হবে। স্বর্ণকুমারী দেবীকে ঠাকুরবাড়িতে উনিশ শতকের দ্বিতীয়ার্ধে ও বিশ শতকের গোড়ার দিকে যেসব সাহিত্যিকের আবির্ভাব হয়েছিল তাদের মধ্যে অন্যতম একজন লেখিকা। স্বর্ণকুমারী দেবীর জন্ম কত খ্রিস্টাব্দে? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। স্বর্ণকুমারী দেবী কোন পত্রিকা সম্পাদনা করেছেন? ভারতী পত্রিকা। তিনি কত সাল থেকে কত সাল পর্যন্ত ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন? আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতী পত্রিকার সম্পাদক ছিলেন। এরপর এটা করবে, বাঙালি নারী জাগরণের প্রতীক হিসাবে কে প্রতিষ্ঠিত হয়েছেন? স্বর্ণকুমারী দেবী। অ্যাকচুয়ালি স্বর্ণকুমারী দেবী কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি ছিলেন। তারপরে দেখো, স্বর্ণকুমারী দেবীর লেখা উপন্যাসগুলিকে কটি শ্রেণীতে ভাগ করা হয়েছে? দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। ইতিহাসাশ্রয়ী উপন্যাস, মানে ইতিহাসমূলক যে উপন্যাস তাকে বলা হয় ইতিহাসাশ্রয়ী উপন্যাস, এবং সামাজিক উপন্যাস। তারপরে এটা করবে, কয়েকটি ইতিহাসাশ্রয়ী উপন্যাসের নাম লেখো। দীপ নির্বাণ আঠারোশো ছিয়াত্তর, মিবার রাজ, এটা খুব ইম্পর্টেন্ট, আলাদা করে আসে, আঠারোশো সাতাশি, বিদ্রোহ আঠারোশো নব্বই, ফুলের মালা আঠারোশো পঁচানব্বই। এই প্রত্যেকটা থেকে তোমরা দুটো করে সাল সমেত অবশ্যই মনে রাখবে। তারপরে দেখো, কয়েকটি সামাজিক উপন্যাসের নাম লেখো। ছিন্ন মুকুল আঠারোশো উনআশি, মালতী আঠারোশো আশি, হুগলির ইমামবাড়ি আঠারোশো অষ্টআশি, স্নেহলতার দুই খণ্ড আঠারোশো নব্বই তিরানব্বই এবং হচ্ছে কাহাকে আঠারোশো আটানব্বই। এরপর এটা করবে, উনিশ শতকের নারী স্বাধীনতার প্রতীক কাকে বলা হয়েছে? স্বর্ণকুমারী দেবীকে। আর স্বর্ণকুমারী দেবীর মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়েছে? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। এই গেল তোমাদের স্বর্ণকুমারী দেবীর থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দিয়ে দিলাম। এরপর আসছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্রের মোট উপন্যাসের সংখ্যা কয়টি? চোদ্দটি। দুর্গেশ নন্দিনী কত সালে প্রকাশিত হয়েছে? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয়েছে। কপালকুণ্ডলা কোন শ্রেণীর উপন্যাস? রোম্যান্স ধর্মী উপন্যাস। বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস কোনটি? বিষবৃক্ষ। এবং আরেকটি হচ্ছে কৃষ্ণকান্তের উইল, যেটা সাল সমেত মনে রাখবে। বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ সামাজিক উপন্যাস কোনটি? বিষবৃক্ষ। রজনী উপন্যাসটি কোন বিদেশি রচনার ছায়া অবলম্বনে রচিত? দেখো এখানে আছে লাস্ট ডে এবং পম্পার এর দ্বারা প্রভাবিত। বঙ্কিমচন্দ্রের তত্ত্বাবধানে উপন্যাসগুলি কি কি ছিল? একটা হচ্ছে তোমাদের আনন্দমঠ, আর একটা হচ্ছে তোমাদের দেবী চৌধুরানী। এরপর দেখো বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অঙ্গীভূত? আনন্দমঠ উপন্যাসের অঙ্গীভূত। বঙ্কিমচন্দ্রের লেখা একমাত্র কবিতার বই কোনটা? ললিত তথা মানস, আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এরপর এখানে চলে আসবে রাজমোহনস ওয়াইফ এর বাংলা অনুবাদ কে কি নামে কি নামে করেন? বঙ্কিমের ভ্রাতুষ্পুত্র শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বাড়ি বাহিনী নামে অনুবাদ করেন। তারপরে দেখো বঙ্কিমচন্দ্রের প্রথম ও শেষ বাংলার উপন্যাসের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, শেষ উপন্যাস হচ্ছে সীতারাম। বঙ্কিমচন্দ্রের মোট কটি বাংলা উপন্যাস বঙ্কিমচন্দ্র কটি লিখেছেন, মানে বঙ্কিমচন্দ্র মোট কটি বাংলা উপন্যাস লিখেছেন সেগুলির সাল সহ উল্লেখ করো। তারপরে দেখো এখানে যেগুলো দিয়েছে সব কটাই মনে রাখা উচিত, তবে দুটোর সাল সমেত মনে রাখবে। এক হচ্ছে দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি, মৃণালিনী আঠারোশো উনসত্তর, কপালকুণ্ডলা আঠারোশো ছেষট্টি, চন্দ্রশেখর হচ্ছে আঠারোশো পঁচাত্তর। ঐতিহাসিক উপন্যাস কোনটা তাহলে এখানে বোঝা যাচ্ছে রাজসিংহ এবং আঠারোশো বিরাশি। তাহলে এই গেল তোমাদের যে বঙ্কিমচন্দ্র থেকে এবং স্বর্ণকুমারী দেবী থেকে আমি যে শর্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দিলাম। পরবর্তীতে আরও যেগুলো আছে সেগুলোও দিয়ে দেবো এবং এর থেকে ইম্পর্টেন্ট বড় কোয়েশ্চেনও দিয়ে দেবো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এতে তোমাদেরই উপকার হবে, এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।